হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন আরেকটা মেশিন নিয়ে। তো আজকে আপনাদের যে মেশিনগুলো দেখাবো এগুলো হচ্ছে খড় ও ঘাস কাটার মেশিন এবং অপর সাইড থেকে আপনারা হলুদ মরিচ, গম, ভুট্টা, জিরা সব কিছু আপনারা ভাঙাতে পারবেন। এটা মূলত আমরা নিয়ে এসেছি যাতে খামারের ভুট্টাগুলো আপনারা ভাঙাতে পারেন খুব সহজে। এই মেশিনের কোড নাম্বার দিয়েছি, একটা হচ্ছে মিসাইল ওয়ান আর একটা হচ্ছে মিসাইল টু। তো মিসাইল ওয়ান এবং টুর মধ্যে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে বেল্টে টেনে নেয়, একটা আর একটা হচ্ছে অটোমেটিক। দুটা মেশিনই প্রায় একই গ্রেডের, হ্যাঁ মানে কার্যক্ষমতা একই গ্রেডের, একই রকম। আট ইঞ্চি গ্রাইন্ডার ব্যবহার করেছি আমরা এই সাইড দিয়ে। প্রতি ঘন্টায় আপনার দুশো কেজি পর্যন্ত ভুট্টা ভাঙতে পারবেন। তাছাড়া হলুদ মরিচও ভাঙাতে পারবেন আপনারা খুব সহজেই। যাদের খড় ও ঘাস কাটার মেশিন প্রয়োজন, যাদের সাইলেজ করার মেশিন প্রয়োজন, আপনারা আমাদের বিভিন্ন দিন থেকে কমেন্ট করে আসতেছেন যে এক মেশিন এক সাইড দিয়ে আপনারা দুই ধরনের সিস্টেম করে দেওয়ার জন্য। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আপনারা পাবেন। তো যাদের খড় ও ঘাস কাটার মেশিন প্রয়োজন, একটু কম দামের, একটু মিডিয়াম দামের, বেশি দামের, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। তো যেটা মিসাইল ওয়ান, এটা রেট নিচ্ছি আমরা পঞ্চাশ হাজার টাকা কুরিয়ার খরচ সহকারে। সম্পূর্ণ কমপ্লিট সেট আপনাদের কুরিয়ার খরচ পর্যন্ত পৌঁছায় দিয়ে আমাদের দায়িত্ব। এবং মিসাইল টুটার খরচ নিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে। এই মেশিনে আমরা ইউজ করেছি চারটা ব্লেড, যেটা দিয়ে আপনি খুবই ছোটো ছোটো করে খড় ঘাস কাটতে পারবেন। যদি মনে করেন যে না আপনার পছন্দ হচ্ছে না, আপনি আর একটু বড় করে নেবেন, তাহলে গিয়ারটা একটু লংয়ে দিলে আপনার খড় ঘাসটা আরও বড় হয়ে যাবে। প্রতি ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার কেজি পর্যন্ত শুকনা খড় এবং কাঁচা ঘাস কাটতে পারবেন খুবই সহজে এবং গিয়ারের মাধ্যমে। সবথেকে বড় এবং আনন্দের বিষয় হলো এটা বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, ফোর ফোর্টি লাইনের কোনো প্রয়োজন নেই। এবং সাইডে মনে করেন যে পনেরো বিশ দিন পর পর যদি ব্লেডগুলো ধার দেওয়া লাগে, তাহলে ব্লেডগুলো খুলে আমরা একটা ডিস্ক দিয়ে দিই সাইডে, দেখেন যেখানে চা পিনিয়ামটা ঘুরতেছে ওর পাশেই, ওখানে ডিস্ক দিয়ে দিলে আপনারা ওই ব্লেডগুলো ধার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আলাদা করে আর গ্রাইন্ডিং মেশিন কেনার দরকার নেই। তো এই ধরনের মেশিন যারা খুঁজতেছিলেন, যা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দিব। অথবা যদি মনে করেন যে না আপনি আমাদের মেহেরপুরে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার, অর্থাৎ ছয় কিলো ভিতরে মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজারে হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে লেটেস্ট শপ। মেশিনেও দেখেন ব্র্যান্ডিং করা আছে।
এই মেশিনে আপনার বাজারে যেসব মেশিনগুলো পাওয়া যাচ্ছে, আমাদের এই মেশিনের ওয়েট মনে করেন একশো দশ পনেরো কেজি এরকম ওয়েট। তো বাজারে যে ধরনের মেশিনগুলো পাওয়া যায় বা নর্মালি যারা এখন আনতেছে তাদের হচ্ছে আশি কেজি সত্তর কেজি এরকম ধরনের ওয়েট। সেক্ষেত্রে তারা কী করতেছে, মানে বাজারটা ধরার জন্য আরও তিন হাজার চার হাজার টাকা কম রেটে সেল করে দিচ্ছে। তো এই ধরনের মেশিন নিলে কিন্তু আপনারা ধরা খাবেন। দু হাজার আঠারো সাল থেকে আমরা এই ধরনের মেশিন সেল করে আসতেছি। এর আগে আমরা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেছি, যেমন খড় ঘাস জড়িয়ে যেত, বড় বের হতো, এ ধরনের সমস্যাগুলো আমরা সলভ করে কিন্তু এখন নতুন করে বাংলাদেশে নিয়ে এসেছি। তো নতুন করে অন্য অন্য কোম্পানি আনলে হবে কি, আপনার আগে যে সমস্যাটা ছিল ওই সমস্যাটাই কিন্তু পড়বে, মানে আপনারা পড়বেন, যেহেতু তারা তো সেল করেই খালাস। দেখবেন যে সেল করার পরে আপনাদের ফোনই ধরতেছে না। তো এই ধরনের মেশিন কেনা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। একটা ভালো একটা কোম্পানি থেকে মেশিন নেবেন যাতে আপনারা সবসময় চালাতে পারেন। আর আমরা সবসময় চাই একটা মেশিন আপনাদের এলাকাতে ভালো চললে আপনাদের কাছ থেকে কিন্তু পরবর্তীতে আমরা দু পাঁচটা কাস্টমার পেয়েছি বা পাচ্ছি। তো এই জন্য কিন্তু আমরা সেইভাবে ডেলিভারি দিই। যদি একটা মেশিন চায়না থেকে ধরেন আসতে গিয়ে ভেঙে গেছে, ওইটা আমরা আর মানুষকে দিই না, ওটা আমাদের এখানে রেখে দিই। তো এটাই হচ্ছে ব্যবসার মূলধন বা সততাই হচ্ছে ব্যবসার মূলধন। ভালো প্রোডাক্ট দিলে ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আমরা কাস্টমার পাবো। তো দেখেন আমরা এখন ভুট্টাটা গুঁড়ো করতেছি। আপনি যদি মনে করেন যে একবারে মনে করেন যে পাড়া করে ফেলবেন, তাহলে আরেক পাশ টাইট দিলে একবারে পাড়া হয়ে যাবে। যদি মনে করেন যে একটু আধা ভাঙা করবেন, তাহলে একটু লুজ দিলে আধা ভাঙা হবে। আপনার ইচ্ছা অনুযায়ী এটা আপনার পাড়া করতে পারবেন খুব সহজে। এটা দিয়ে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, জিরা সব কিছু পাড়া করতে পারবেন এবং আধা ভাঙাও করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি মেশিনটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব। অথবা যদি মনে করেন যে না আপনি আসবেন আমাদের মেহেরপুরে এসে দেখে শুনে নেবেন, তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ব্যাংক, বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে পাঠাই দিলে আমরা বাকি টাকা কোরিয়ার সার্ভিসে যখন মাল পৌঁছে যাবে আপনার এলাকায়, তখন ওখান থেকে বাকি টাকা দিয়ে আপনারা উঠাই নেবেন। তো দেখেন আমরা এখন গমটা পাটা করতেছি, মানে আমরা যে রুটিটা খাই সে ধরনেরভাবে পাটাটা আমরা করতেছি। এক কথায় আপনারা সব কিছু আধা ভাঙা থেকে শুরু করে একবারে মিহি করতে পারবেন এবং বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। মেশিনটির প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, যেটা কনভেয়ার বাদে ওটা রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, যেটা কনভেয়ার সহকারে ওটা রেট হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছায় দিব। বাকি টাকা আপনি আপনার এলাকায় যখন মাল পৌঁছায় যাবে তখন ওখান থেকে দেখে শুনে নেবেন। আর মেশিনের যে পুলিটা ব্যবহার করেছি আমরা, এই এক বেল্ট থেকে আরেক বেল্ট শিফটিং করার দরকার নেই। আপনার জাস্ট পুলিটা একটু ঘুরাই দিলে আপনার এই বেল্টে চলে আসবে, পুলিটা একটু ভিতরে ঢুকাই দিলে ওই বেল্টে চলে যাবে। এবং এটা হচ্ছে বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।